Hello student, আজ পড়াবো class 1 page নম্বর 133, তৃতীয় পর্ব। চলো শুরু করা যাক। ছক দুটিতে কি লেখা আছে দেখি। এই যে একটা ছক দিয়েছে, এটা আলাদা আলাদা নাম্বার দেওয়া আছে, এটাকে আমাদের কি করতে হবে, সংখ্যা দিয়ে 9 বানাতে হবে, 9 তৈরি করতে হবে। একটা করে করে দিয়েছে। ওপর থেকে কোন দুটো নিয়ে যোগ করলে 9 বা 9 হয় ভেবে নিচে লিখি। একটা বাংলার সংখ্যায় করতে হবে আর একটা ইংরাজি ইংলিশে করতে হবে। তোমরা করতে পারো, যেমন এটা 6, কি করতে পারি, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার পর থেকে আঙুল গুনবে কত পর্যন্ত, 9 অবধি গুনতে হবে। 9-এর পরে দেখতে হবে 6-এর পরে কটা আঙুল গুনছি। এ একটা পদ্ধতি। 6-এর পরে যদি দেখি গুনি 7 8 9, কটা গুনেছি, 3টে। দেখো 6 আর 3 যোগ করলে হয়ে যায় 9। পরে আছে 7টাকে যদি বসিয়ে দিই, 7-এর পরে গুনবো 9 অবধি, কটা আঙুল গুনি, 7 8 9, কটা গুনেছি, দুটো, এখানে 2 বসিয়ে দেবো। 7 আর 2 যোগ করলে হয়ে যায় 9, 7-এ 2 মিলে 9। এখানে 8 আছে, 8 লিখে দেব। 8-এর পরে গুনবো 8 9, কটা গুনেছি, একটা, বসিয়ে দেব। তারপরে আমাদের মনে রাখতে হবে কোন কোন সংখ্যাটা আমরা বসিয়েছি না। 6 হয়ে গেছে, 8 হয়ে গেছে, 7 হয়ে গেছে, 5 হয়নি, তা এইখানে 5 লিখে দেব। 5-এর পরে গুনলে দেখছি 5-এর পর থেকে 9 অবধি আমরা গুনবো। 5 6 7 8 9, কটা, একটা দুটো তিনটে চারটে, চারটে, 4 বসিয়ে দেব। 5 আর 4 কত, 9, 5-এ 4-এ মিলে 9। 5 বসিয়েছি, তো বাকি আছে কি, 9 বাকি আছে, 9 লিখব।
9-এর পরে যদি গুনি 10 হচ্ছে, তো আমরা কি করব? দেখো এখানে 0 কিন্তু লেখা হয়নি, শূন্যটা দিয়ে দেবো। 0 কোনো সংখ্যা নেই, এর কোনো মান নেই। 9-এর সাথে 0 যোগ করলে তার মান 9ই হয়, উত্তর 9ই হবে। এইভাবে পরপর করবে তখন এই যে যেরকম ত্রিভুজের মতো করে দেওয়া আছে, এইভাবে দাগ টেনে টেনে এরকম করে পাতিয়ে নিয়ে করতে হবে অঙ্কটা, ঠিক আছে? এরকম আলাদা আলাদা করে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসাতে হবে। এখানে করে দেওয়া আছে, নিচের পেজে পরে নেক্সট পেজে দেখবে এই ছকটাতে এই সংখ্যাগুলো নাম্বারগুলো থাকবে না, নিজেদের তৈরি করে নিতে হবে, নিজেদের সংখ্যাগুলো বসিয়ে নিতে হবে। ইংরাজি নাম্বারটা 8 আছে, 8-এর পরে কি দিতে পারি? এখানে তোমরা এলোমেলো করে নাম্বারগুলো বসিয়ে নিতে পারো। 7 + 2 9 হয়ে যাচ্ছে, সবগুলোর উত্তর কিন্তু 9 হবে। তারপরে কত দেবে? 7-এর এখান থেকে ভালো হয়েছে, 7 8-এর ছোট 7, 7-এর ছোট কত? 6, এখানে 6 দিলাম। 6-এর পর থেকে যদি আমরা গুনি 6 7 8 9 3 পর্যন্ত গুনেছি, 3 দেব, তো 6 3 হয়ে গেল 9। তারপর 6-এর ছোট কত? 5, 5 লিখব। 5-এর পর থেকে গুনবো 5 6 7 8 9, 4 অবধি গুনেছি, 4 9 উত্তর। 6-এর ছোট কত হয়? 4। এখানে যদি 4 লিখি তাহলে আমাদের এখানে 5 লিখতে হবে, কারণ এই যে অঙ্কটা এটা তো অলরেডি আগে থেকে করে নিয়েছি। আমরা কি করব? এখানে 9 দেব, 9-এর সাথে 0 যোগ করলে তার উত্তর হয় 9। এই ছকটাতে সুবিধা আছে, এই উপরে 8 আছে, 8-এর পর থেকে ছোট থেকে পরপর সাজিয়ে লিখতে হবে। আমি তোমাদেরকে আরেকটা পদ্ধতি বলতে পারি, তোমরা এখানে তো করে দেওয়া আছে, এখানে বলবো না, নিচেরটাই বলছি। নিচে এই দেখো, নিচে আমাদেরকে কি করতে হবে,